উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ মোস্তফা মুন্সি তিনি প্রতীক পাওয়ার পরে এরপরে নির্বাচনী প্রচারণা শুরু। প্রথমেই নির্বাচনী একটা স্লোগানে মুখরিত হয়ে উঠছে গোয়ালন্দের রাজপথ। আমরা সেখান থেকে দেখতে পাচ্ছি যে নির্বাচনী স্লোগানে মুখরিত হয়ে উঠেছে গোয়ালন্দের রাজপথ। মানুষ শুধু আনারস আনারস স্লোগান, মানুষ শুধু আনারস আনারস স্লোগান, ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মাধ্যম দিয়ে প্রচারণা শুরু করছেন।
উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমরা সবাই অনুরোধ জানাচ্ছি,
উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোস্তফা মুন্সি তিনি বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের পর তার নির্বাচনী আনুষ্ঠানিকতা শুরু করছে। আমরা সেখান থেকেই সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে
সাংবাদিক
আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধুর প্রতিকৃতি
আমাদের
উপজেলা আওয়ামী লীগের সভাপতি
এরপরে আমরা সমাবেত হব। ওখানে আমাদের নির্বাচন একটা মিছিল আছে, আমরা সেই মিছিলে অংশগ্রহণ করবো। আমরা সকলকে আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক, পৌর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে তাদেরকে সঙ্গে অনন্য মহিউদ্দিন আন্তর্জাতিক যাওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
দেখতে পাচ্ছেন যে গোয়ালন্দে প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হলো।
কে বলে রে বাংলায়?
আপনারা দেখতে পাচ্ছেন যে আলহাজ মোস্তফা মুন্সি তিনি আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করলেন। তার প্রতীক আনারস। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পরে তার প্রচার প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু করলেন। আমরা সেখান থেকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ দিয়ে কিন্তু তিনি আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরু করলেন। আমরা সরাসরি যুক্ত করেছি।
আনারস, আনারস, বিপ্লব ভাই, আনারস।